আফটারনুন বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে ভেবেছিলাম যে কোনো রকম ভিডিও শ্যুট করব না, তো তারপরে কি মনে হলো যে না করি, তো রান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আছে, আজকে বাড়িতে লোকজন আসবে, ওই জন্য একটুখানি রান্নার তোড়জোড় চলছে, খুলছেও না। আর এদিকে হচ্ছে গিয়ে পেস্টটা করে রেখেছি, যেহেতু মাংসটা রান্না হবে। আর এদিকে হচ্ছে আলু পটল চিংড়ি হবে। তো এদিকে তেল দিচ্ছি, মানে দিচ্ছি না, একটু সর্ষের তেল দিচ্ছি, আর তার সাথে একটু সাদা তেল দেবো। দেখো মাংসটা রান্না করার জন্য সাদা তেল আর হচ্ছে সর্ষের তেল যেটা বললাম দিয়ে দিয়েছি। তার মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, এলাচ আর দারচিনি। আর এখানে দেখো আলুটা ভেজে নিয়েছি, দু রকমেরই আলু ভেজে নিয়েছি। এক হচ্ছে আলু পটল চিংড়ি করার জন্য, একটা হচ্ছে মাংস করার জন্য। এদিকে পটলটা ভেজে নিয়েছি, আর এদিকে কুচো করে চিংড়ি মাছটা, সরি চিংড়ি মাছ বলছি, পেঁয়াজটা কেটে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছটা এখনও ছাড়ানো হয়নি, ছাড়াতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো। এদিকে পেঁয়াজটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি, আর আমি পেঁয়াজটার সাথেই মাংসটা একটু সামান্য তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে মাংসটা রান্না করি। আগে এমনি কাঁচাই রান্না করতাম, তো এখন আমি একটু মাংসটা একটু ভেজে নিয়েই রান্নাটা করি, তাতে টেস্টটা আমার মনে হয় একটু বেটার হয়। জানি না সবার কীরকম কী হয় না হয়, কিন্তু আমার একটু ভালো লাগে একটুখানি ভেজে নিলে পরে। আর মশলা তো সেরকম কিছু করিনি, যেরকম নর্মাল যেরকম হয় সেরকমই করেছি। আদা রসুন পেঁয়াজ টমেটো জিরে এগুলোরই পেস্ট। তো দেখো মাংসটা ভাজার জন্য দিয়ে দিয়েছি, যেহেতু লোকজন আসবে সেই জন্য একটু বেশি মাংসই রান্না করা হচ্ছে। তো কে আসবে, কোথা থেকে আসছে সেটা তোমাদের সাথে পরে আসলে পরেই তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো কোনো রকম স্কিপ ছাড়া ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। এরপর দেখো সব মশলাটা আমি দিয়ে দিয়েছি, তার সাথে হলুদ লবণটাও দিয়ে দিয়েছি একবারে। এবারে কষতে দেব। আর যেহেতু রৌদ্রটা রিফ্লেক্ট হচ্ছে ওই জন্য অতটা তোমাদের সাথে বোঝাতে পারছি কিনা জানি না। দেখো ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাক। আর এদিকে আমি মাছটা ছাড়াতে যাব, চিংড়ি মাছটা। দেখো এদিকে পটলটা রান্নার জন্য এদিকে আলুটাও আমি করছি, কষিয়ে নিচ্ছি। মশলার সাথে একই মশলাই দিয়েছি, কোনো আলাদা মশলা দিইনি। এদিকে দেখো চিংড়ি মাছটা হাফ ছাড়িয়েছি, আর একটু বাকি আছে। দেখো কষানোর সাথে একেবারে মাংস ইয়েটাও দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, সব দিয়ে কষাচ্ছি একেবারে। কারণ এখন সময়টা খুবই কম, ওই জন্য মেয়েকেও স্নান করাতে হবে, 2টো বাজতে যাচ্ছে, তাড়াতাড়ি করছি। দেখো মাংস রান্না আমার এদিকে কমপ্লিট, আর এদিকে এটা বসিয়ে দিয়েছি পটল চিংড়িটা নামানোর পথেই। আর চলো ওদিকে মেয়ে স্নানও করিয়ে দিয়েছি। এই ঘরের লাইটটা বন্ধ করা হয়েছে বলে অন্ধকার লাগছে ঘরটা, সব তো ই করে নিয়েছি, তাও ধুলোতে এরকম হয়ে গেছে। কি রে কিছু জ্বালাসনি?
কারেন্ট চলে গেছে, যা। দেখো মেয়ে এখন জামা টামা পরছে। মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। গতকালের ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তোমাদের বলেছিলাম বাড়িতে লোকজন আসবে, তো লোকজন এসছে, তারপর তাদের সাথে কথাবার্তা বলা, কাজকর্মের মধ্যে ছিলাম, সেই জন্য আর কালকে আর ভিডিওটা আর কমপ্লিট করতে পারিনি। তাই জন্য ভাবলাম আজকে সকাল থেকে স্টার্ট করে দিই। দেখতেই পেলে লুচি টুচি ভাজছিলাম, তারপর গতকালে যে রান্নাগুলো করেছিলাম সেটাকে গরম টরম করছি। তো কে এসছে তোমাদেরকে এখনই বলবো। তো দেখো, এই আমার মেয়ের কারণে আবার তোষকটাকে তুলতে হয়েছে। গতকাল ওকে দুধ খেতে দিয়েছি, পুরো দুধ তোষকের মধ্যে ফেলে দিয়েছে। তারপরে সেই টেনে হিঁচড়ে ছাদে নিয়ে গেছি, নিয়ে গিয়ে এগুলো করলাম। ওদিকে তো রান্না টান্না করছি। তো চলো কে এসছে তোমাদের সাথে একটু শেয়ার করিয়ে দিই। ওই যে তোষকটা দিয়েছি হচ্ছে ওইখানে, আর এই যে হচ্ছে আমার ননদ, আর আমার মেয়ে তো ওখানে খেলছে। কেউ না, এটা হচ্ছে আমার হচ্ছে বাংলাদেশে থাকে, উনি হচ্ছে ননদ। এটা হচ্ছে আমি ভিডিও করছি, ঠিক আছে? হ্যালো করে দাও, হাই করে দাও। এটা হচ্ছে আমার ননদ, জামাইবাবু গেছে একটু বাজারে, তো দেখতেই পেলে। এনারা থাকে হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ থেকে এসছেন। আর এটা যে আমাদের বাড়ি হচ্ছে, ওনার হচ্ছে কাকি, মানে হচ্ছে আমার শ্বশুর মশাই হচ্ছে ওনার কাকা হয়, বুঝেছ? তো দেখতেই পাচ্ছ। আর এদিকে তো ছাদে এসছে, এই যে আমার মেয়ের কীর্তি কারখানা দেখো, এই যে এখানে হচ্ছে তোষকের মধ্যে ফেলে দিয়েছে কমপ্লান, তাই এখন রোদ্রে দিতে হচ্ছে, বড় খাটনির জিনিস। তো ভিডিওটা দেখতে থাকো। এই যে হচ্ছে জামাইবাবু, আর যে এখন সকালবেলা টিফিন করছে সবাই।
ভিডিও করছি।
হ্যাঁ দেখো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে রুই মাছ, আর এদিকে ডালটা সিদ্ধ বসিয়েছি, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে হবে রুই মাছ। দেখো এদিকে সব মাছ টাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে শুধু মাথাটা শুধু ভাজা হচ্ছে। আর এদিকে আমার মেয়ের কালকের দুধ ফেলানোটা, এটা না ধুয়ে দিলে পরে চাদরটা দাগ হয়ে যাবে, সেই জন্য চাদরটা ভিজিয়ে রেখেছি। আর ওদিকে ভাত হচ্ছে।
মাছটার জন্য এদিকে আলুটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে, আর এদিকে ডালটা হচ্ছে। বন্ধুরা, মেয়েকে স্নান টান করিয়ে ভাত খেতে দিয়ে দিয়েছি, তো চলো। দেখো এদিকে জামাইবাবু আর দিদিকে খেতে দিয়ে দিয়েছি। আজকে একদম সিম্পল রান্না করেছি, কারণ দিদি জামাইবাবু বলেছে যে একদম নর্মাল রান্না করতে। এটা হচ্ছে গিয়ে পুঁই মুচুরির মানে বীজ যেটা বলে পুঁই মিটুলির। এটা হচ্ছে মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আর এটা হচ্ছে রুই মাছের কালিয়া। এই হচ্ছে নর্মাল। আর হচ্ছে গতকাল মাংস রান্না করেছিলাম, সেটাও রয়েছে। এই যে দেখো মাংসটাও রয়েছে। তো এই দিয়ে হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো ওনাদের ডাকবো, এখন খেতে দেবো। গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো দিদি এসে কোথায় শুয়েছে, কি অবস্থা। ও দিদি, এখানে ঘুমাচ্ছ নাকি? ওই দেখো অবস্থা, এখানে ঘুমাচ্ছে নিচে। ও চলে গেছে মনে হয়। দেখো দিদির অবস্থা দেখো, পুরো একেবারে ল্যাটাপাটা হয়ে গেছে শাড়ি মাড়ি দিয়ে। গুড ইভিনিং বন্ধুরা। পিছনে দেখো কাজের কোনো শেষ নেই। পিছনে হেমকটা করছিলাম, কারণ যাবে আজকে তাই। তো এখন হচ্ছে যাব চা করতে, আর মেয়েকে দেবো হচ্ছে দুধ। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো চাটা করে নিই। তো এখন যাব একটু দোকানে। চা বসিয়েছি, কিন্তু দুধটা শেষ হয়ে গেছে, তাই আনতে যাচ্ছি। তো চলো। এদিকে চাটাও হয়ে গেছে, আর এদিকে দুধটাও গরম করে নিয়েছি। এখন অন্ধকারের মতো দেখাচ্ছে, কারণ এদিকে লাইটটা আমাদের একদম ছোট্ট, ওই জন্যই তোমাদের এরকম দেখাচ্ছে। আর ওই যে মেয়ের জন্য দুধ নিয়ে নিয়েছি। দেখো চা বাড়া হয়ে গেছে দিদি জামাইবাবুর জন্য, এদিকে আমাদের জন্য হয়ে গেছে। এটা আমার জন্য, এটা আমার শাশুড়িমার জন্য, আর ওটা হচ্ছে মেয়ের জন্য। তো দিয়ে আসি চলো। না দিদি।
আমি শুধু বড় লোকদের কাছে থাকি। এই বেশ কয়েক বছর আগে আমি রাস্তা দিয়ে এক দাদুর সাথে যাচ্ছিলাম বাজারে ব্যাগে করে।
তো দেখো মেয়েকে এই বোর্নভিটা দিয়ে দুধটা গুলিয়ে দিলাম, আর এই যে আমার চা। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আশা করি যা যতটুকু দেখাতে পেরেছি একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা, আর পাশে থেকো এই কামনা নিয়ে আজকের ভিডিওটাকে এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।